হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকে আমি ভিডিওটা আমাদের স্কুল থেকেই শুরু করলাম। এই যে বাচ্চাদেরকে টাইফয়েড রোগে টিকা দেওয়া হচ্ছে। আমি বাচ্চারা কীভাবে টিকা দিচ্ছে সেটা একটু আপনাদের জন্য মানে শ্যুট করে নিলাম আর কি। বাচ্চাদেরকে টিকা দেওয়া হচ্ছে আর কি। বাচ্চারা ভয় পাচ্ছিল অনেক বেশি, আমি তাদের পাশে দাঁড়িয়েছিলাম আর কি। এরপর স্কুল থেকে আসার সময় আমার কিছু জিনিসের দরকার ছিল, একটা কুকারিসের দোকানে গিয়েছিলাম। এখানে অনেক ধরনের জিনিসের কালেকশন ছিল আর কি। সেগুলো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার একটা আয়না দরকার ছিল আর আমার বাচ্চার জন্য খেলনা। আর আমরা মহিলা মানেই তো জানেন, কুকারিসের দোকানে গেলে যে জিনিসটা ভালো লাগে সেটাই কিনে নিই। আর আপনারা আমার ভিডিওতে পাখির আওয়াজ পেতে পারেন, আমি যেহেতু ভয়েসটা দিনে দিচ্ছি তাই। আপনাদের যদি ভালো না লাগে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কিছু ইয়ার দরকার ছিল আর কি, ওই কিছু দরজা লাগা যে হুক, এরকম হুকের দরকার ছিল। আজকে আমি আপনাদের বিকালের নাস্তাটা একটু শেয়ার করব। পাউরুটি টোস্ট বানাবো আর কি, পাউরুটি জাল মিষ্টি টোস্ট। আমি সেটা কীভাবে বানাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আপনারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি সবগুলো পাউরুটি কেটে নিয়েছি এখানে। এখানে আমি তিনটা মরিচ কেটে নিয়েছি আর একটা টমেটো, মাঝারি সাইজের একটা টমেটো আর ধনে পাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পেঁয়াজ কম বেশি দিতে পারেন। এখানে আমি এগুলো হচ্ছে গুঁড়া ও গুঁড়ি করা নারকেল আর কি, যেগুলো সুপার শপে পাওয়া যায়, সেখান থেকে আমি এখানে 3 চামচ নিয়ে নিয়েছি আর কি নারকেল। আর এখানে ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে আমি একটু চটকে নেব। এখানে লবণও দেব একটু, লবণটা অ্যাড করা হয় নাই, লবণ দেব। এখানে এই আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, চায়ের চামচের 1 চামচ আর কি। আপনারা চাইলে যেটা যারা পছন্দ করেন না সেটা আদা রসুনের পেস্টটা সেটা স্কিপ করতে পারেন।
এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিলে অনেক বেশি একটু খেতে অনেক বেশি মজা হয় আর কি। আর এই খাবারটা হচ্ছে আমাদের বাচ্চাদের, আমার বাচ্চার অনেক বেশি পছন্দ। আমি আশা করি আপনারা এই রেসিপি ফলো করে আপনাদের বাচ্চার জন্য করলে সেটা অনেক বেশি মজাদার হবে। আর এখন আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিওতে উঠে নাই। এবার আমি ডিমটা ভালো করে চটকে নেব। আর আমার প্রিয় প্রিয় কোন কোন আপুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন জানি না, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের মতো ইউটিউবারদের অনেক বেশি প্রয়োজনীয়। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি আমার প্রিয় প্রিয় আপুদের ভিডিও দেখার, মানে ভিডিওতে ক্লিক করার সাথে সাথে আগে লাইকটা দিয়ে দিই। যদি ভুলে যাই সেটা আমি আবার দেখি ভুলে গেছি কিনা, কারণ আমি জানি একটা ভিডিও তৈরি করতে প্রত্যেকটা ইউটিউবার আপুদের অনেক বেশি কষ্ট হয়, বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে একটা ভিডিও করা, আবার অন্যের প্রত্যেকের ভিডিওতে গিয়ে গিয়ে তাদেরকে সাপোর্ট করা অনেক বেশি কষ্টকর। আমরা সবাই একজন যদি আরেকজনের কষ্ট না বুঝি তাহলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। আমরা প্রত্যেকেই যাতে একে অপরের হাত ধরে এগিয়ে যেতে পারি, সেজন্য আমরা সবাই সবাইকে সাপোর্ট করে যাব, সবার video full watch করব, কেউ কারো ভিডিও টেনে টেনে দেখব না। ভিডিও টেনে দেখলে ভিডিও রিচ কমে যায়। আমরা যদি প্রত্যেকের video full watch করি তাহলে একটা minimum watch time যার ভিডিও দেখবো সে পাবে, তাহলে সে সফল হতে তার বেশি সময় লাগবে না। এই যে আমি ভেজে নিয়ে নিচ্ছি আর কি। আপনি যদি অন্যের ভালো করেন তাহলে আল্লাহ আপনার ভালো করবে। এটা হচ্ছে দুনিয়ার রীতি। আপনি আরেকজনের জন্য গর্ত করবেন, নিজের গর্তে নিজেই পড়বেন। আরেকজনের ভিডিও টেনে দেখবেন, তাহলে আপনার চ্যানেলেও আরেকজনে এরকমভাবে টেনে দেখবে। আমরা বিশ্বাস করে তো আরেকজনের video full watch করি, সেটা ভিডিওর কমেন্ট দেখলেই বোঝা। আবার অনেক সময় ব্যস্ততার কারণে ভিডিওতে ফুল ওয়াচ করেও বড় কমেন্ট করা হয় না। সেটা যারা আমাদের ভিডিও, আমরা যাদের ভিডিও দেখি তারা সবাই বুঝতে পারে কে ফুল ওয়াচ করে, কে কম দেখে, সেটা আপুরা নিশ্চয়ই বুঝতে পারা। আর এটা হচ্ছে ভিডিও রিলেটেড কথা বলছি, এটা হচ্ছে আমার বিয়ের একটা থ্রি পিস আর কি। অনেক দিন পর আমি রোদে শুকাতে দিয়েছি, অনেক সুন্দর আর কি, দেখে অনেক মানে পুরানো কথা মনে পড়লো। আর আমি কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম আর কি, সেগুলো একটু ভাঁজ করে ইস্ত্রি করে রেখে দিচ্ছিলাম, সেটা একটু আপনাদের জন্য ভিডিও করে নিলাম। স্মৃতি হিসাবে তো থাকবে, আপনারাও দেখতে পাবেন, আমিও স্মৃতি হিসাবে দেখতে পাবো। এই যে, আর এই দুইটা হচ্ছে আমার প্রাণের দুই বান্ধবী আর কি।
একজন প্রাইমারি টিচার, আরেকজন হচ্ছে হাই স্কুলের টিচার। এরা দুইজনেই আমার জন্য আমার বিবাহবার্ষিকী উপলক্ষে দুইটা থ্রি পিস পাঠিয়েছে। কেমন হয়েছে সেটা বলবেন। এই হচ্ছে এই দুইটা থ্রি পিস, বাটিকের থ্রি পিসটা আমার অনেক বেশি পছন্দ, আর কালো কালারটা অনেক বেশি পছন্দ। আর এইটা পেঁয়াজি কালার, পেঁয়াজি কালার কালোর সংমিশ্রণ আর কি। এই থ্রি পিসটাও অনেক বেশি সুন্দর। এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর। মানে কাজগুলো দেখেন, অনেক বেশি শুকনো পাথরের স্টোনের কাজ করা আর কি। আমার দুই বান্ধবী আমার জন্য, আমি আশাও করি নাই, মানে এরা প্রতি বছর আমার বিবাহবার্ষিকী উপলক্ষে একটা না একটা কিছু গিফট করে, কিন্তু এবছর যে এভাবে মানে হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিল, মানে এরা আমাকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়েছে এই দুইটা। আমার এই দুই বান্ধবী হচ্ছে আমার একদম স্কুল লাইফের বান্ধবী, প্রাইমারি লেভেলের। আর শুক্রবারে আমাদের কর্মজীবী নারী পুরুষদের জন্য, কর্মজীবী পুরুষদের জন্য ছুটির দিন হলো আমাদের মহিলাদের জন্য, মহিলা কর্মজীবীদের জন্য ঠিক অন্যান্য অন্য গৃহিণী আপুদের মতো আমাদের দিনটাও ঠিক সেভাবে যায়, অনেক বেশি কাজ করতে হয়। অন্যান্য গৃহিণী আপুরা সপ্তাহে 6 দিন তো যে দিনের কাজ সেই দিন করে ফেলে, কিন্তু আমরা যেহেতু চাকরি করি, 6 দিনের কাজ জমে যায়, 6 দিনের কাজ একদিনে করে ফেলতে হয়, অনেক বেশি কাজের চাপ থাকে। আমি জানালাগুলোর মধ্যে একটু ঝুল হচ্ছিল আর কি। আমি প্রতি সপ্তাহে জানালাগুলো পরিষ্কার করি, জানালা, ফ্যান, তারপর দেওয়াল, এগুলো আর কি। ফ্যানের মধ্যেও অনেক বেশি মানে নোংরা হয়েছিল আর কি। এটা যেহেতু সাদা ফ্যান, অনেক বেশি নোংরা দেখা যায়, তাই আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম ঘর ঝাড়ার সাথে সাথে। মানে বিশ্রাম বলতে অন্য সময় তো স্কুলে যেদিন যায় সেদিন ঠিক সময়ে খাওয়া হয়, দুপুরে টিফিন নিয়ে যায়, দুপুরে 1টায়ও ঠিক সময়ে খাওয়া হয়। যেদিন বন্ধ থাকে সেদিন খাওয়ার টাইমটা পর্যন্ত ঠিক থাকে না, কাজ করতে করতে আর কি। আমার যারা কর্মজীবীরা আপুরা আছেন তারা তো ঠিকই বুঝতে পারবেন, আর যারা গৃহিণী আপু আছেন তাদেরকেও আমি অনেক বেশি সম্মান করি, কারণ তারা তো সংসারের কাজে অনেক বেশি অবদান রাখে। তারা এমনি বেতন না পেলেও তারা বিনা শ্রমে কাজ করে আর কি। আর আমি আমার এটা কিভাবে ভিডিও হয়ে গেছিলো জানি না, এখন দেখলাম আর কি। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভিডিও করার সময় মনে হয় কীভাবে যেন ভিডিও, আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনই এটা দেখলাম। অনেকটুকু কেটে দিয়েছি, এটা কিভাবে রয়ে গেছে বুঝতে পারিনি। আর আমি আমার আলমিরাটাও মুছে নিয়েছি আর কি। আর ফ্রিজটার মধ্যেও অনেক বেশি মানে ময়লা হয়েছিল, বালি হয়ে গেছিলো আর কি। আমার বাসাটা একদম রাস্তার পাশে, আর এখন তো শীতের সময় অনেক বেশি ধুলাবালি বাসার মধ্যে ঢুকে যায়। আমি সুন্দর করে ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম। এরপর আজকে আমি একটু আমার ভিম লিকুইডটা শেষ হয়ে গেছিলো, সেটা একটু রিফিল করে নেব। কিছু মানে কিছু থালা বাসন জমেছিল, সেগুলো একটু ধুয়ে নেব। আর আমার প্রিয় প্রিয় কোন কোন আপুরা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছেন জানি না, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আপনাদের কাছে এটা আমার অনুরোধ। আর এই যে আমি আজকে দেশি মুরগির গিলা, কলিজা, পা, চামড়া, আপনারা কে কে চামড়া খান সেটা আমাকে কমেন্ট। আমি চামড়া খেতে অনেক বেশি ভালোবাসি। কালকে আমি কেএনএম ব্লগ আফুর কেএনএম সংসার আফুর একটা ভিডিও দেখতে গিয়ে আফু বলছে আফুর নাকি চামড়া অনেক বেশি পছন্দ, আমারও এরকম। এখানে আমি তো অনেকবার মাংসের রেসিপি শেয়ার করেছি, গিলা কলিজা রান্নাও যেরকম মাংস রান্নার মতো একই। তাই আমি আর কমেন্ট ভিডিও এখানে কোনো রেসিপির ইয়া করছি না আর কি, শুধু আমি যেহেতু রান্না করেছি সেটা একটু আপনাদের জন্য শ্যুট করে নিয়েছি আর কি। যদি কোনো নতুন আপুর যদি কোনো উপকার হয় আর কি। এখানে গরম মশলা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে এখন একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আমার প্রিয় প্রিয় আপুরা, আপনারা, আমি চিন্তা করতেছি লাইভে যাব মাঝে মধ্যে আর কি, যখন আমি একটু সময় পাবো আর কি। আমি যদি লাইভে যাই তাহলে আপনারা আমাকে একটু লাইভে সাপোর্ট করবেন। আর এখানে আমি একটু গুঁড়া মশলাগুলো একসাথে মানে পানি দিয়ে ভিজাতে দেবো আর কি। এগুলো এরকম করে দিলে তাহলে মনে হয় যে একদম পাটায় বেটে মশলা খাওয়ার মতো। আমার মা এরকম করতেন আর কি। আমার মায়েরা তো পাটায় একদম বেটেই মশলা করতেন, কিন্তু আমরা তো এগুলো করি না। আমার মা অনেক সময় দেখেছি চুলায় তরকারি দিয়েই মশলা বাটতেছে এরকম। তখনকার আমার মায়েরা যেভাবে কাজ করেছে এসে, আমরা তো সেই তুলনায় কিছুই না। এখানে 2 চামচ মরিচ দিয়েছি, 1.5 চামচ হলুদ, চায়ের চামচে 1.5 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া, 1 চামচ চিকন জিরা। এগুলো আমি পানি দিয়ে একটু এখানে এই যে আমি মশলা ব্লেন্ড করেছিলাম সেখানে একটু ধোয়া ব্লেন্ড করা জারের একটু পানি দিয়ে মশলাটা ভালো করে রেখে দেবে এক পাশে, যাতে মশলাটার মধ্যে মানে মশলাটা অনেক সুন্দর হয় আর কি। আর আমার ছেলে কী রকম দেখেন, স্কুল থেকে আসার পর টেবিলে বইগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখে, একদম অগোছালো। কী আর করব, মা হিসাবে তো আর এগুলো অনেক প্রতিবার বলার পরেও এরকম করে, কিন্তু আমার মেয়েটা অনেক বেশি গুছানো, আমার ছেলেটা একটু অগোছালো এরকম, যে যখন বলি তখন আবার বলে যায় ও। এই যে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম।
ভালো করে মশলা যতই কষানো হবে, রান্নাগুলো অনেক বেশি মজা হয়। আর গিলা, কলিজা, পা, পাখনা, তারপরে এগুলো আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, গলা, এগুলো আমার হাজব্যান্ড মানে দেশি মুরগির এগুলো আর কি অনেক বেশি পছন্দ, ও খেতে অনেক বেশি পছন্দ করে। এগুলো আমি আলাদা করে রেখে দিই আর কি, যখন মুরগি নিয়ে আসে আর কি, কিনে নিয়ে আসে দেশি মুরগি, এগুলো আলাদা করে আমি রান্না করি। আজকে আমি দেশি ছোটো আলু আছে না, দেশি ছোটো আলু, ছোটো আলু দিয়ে রান্না করব। এগুলো আমি যখন আলুর সিজন থাকে, দেশি আলুর সিজন, তখন কিনে রেখেছিলাম আর কি। এখন আর বেশি নেই, 1 কেজি 1.5 কেজি পরিমাণ হবে যে আর কি। সেখান থেকে আমি অল্প করে সিদ্ধ করতে দিয়েছিলাম, সিদ্ধ করে আলু দিয়ে রান্না করব। বাচ্চারা অনেক বেশি মজা করে খেয়েছিল। আমার বড় ছেলে মুরগির চামড়া খায়, কিন্তু আমার মেয়ে মুরগির চামড়া খায় না। ওকে ডিম ভেজে দিয়েছিলাম আর মাছ রান্না করেছিলাম, মাছ ফ্রাই করে দিয়েছিলাম, এটা দিয়েও খেয়েছিল। এটা যেহেতু দেশি মুরগি তাই একটু পানি দিলাম, কারণ এগুলো সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল।